এই দেখুন বন্ধুরা, কাঁচা পাকা পাকা টমেটোর ভর্তাটা একেবারেই রেডি হয়ে গেছে। তো শীতকালে এইভাবে যদি ভর্তা বানিয়ে না খাওয়া হয় তাহলে আফসোসই থেকে যাবে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর হয়। কাঁচা টমেটোর ভর্তা অদ্ভুত সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। চলুন আমি আমার বাগানে চলে যাচ্ছি, বাগান থেকে কিছু সবজি তুলব। সবজির মধ্যে হরেক রকমের সবজির বাগান শীতকালে, তার মধ্যে আজ আমি কাঁচা টমেটো তুলব। ভিডিওটা স্কিপ না করে দেখুন বন্ধুরা, সকলের ভালো লাগবে। চলুন তাহলে বাগান থেকে ফিরে আসি। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বাগান। বিভিন্ন রকমের সবজি হয়েছে, আলু, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি আর বিভিন্ন ধরনের শাক লাগানো হয়েছে, তারপরে বিনস আর অনেক ফুল গাছ লাগানো হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি দারুণ সুন্দর হয়েছে চন্দ্রমল্লিকা, অপূর্ব হয়েছে। এই ডালিয়াটা দেখুন বন্ধুরা, কি অদ্ভুত সুন্দর একটা ডালিয়া হয়েছে। আরও অনেক ডালিয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এই ফুল গাছ, এই ফুল কি কখনো আপনারা দেখেছেন? কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত কাঁচা টমেটো হয়েছে দেখুন। এখান থেকে আমি দুটো তুলে নেব। যাদের বাগানে আছে তারা বাগান থেকে তুলে নেবেন, আর যাদের বাগানে নেই তারা একটু কাঁচা টমেটো কিনবেন, কিন্তু একটু শক্ত দেখে, একেবারে নরম নয়, একটু শক্ত হলে ভালো হয় ভর্তাটা। আরও এখান থেকে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কতগুলো তুলেছি। এই দেখুন বন্ধুরা, আমি আমার বাগান থেকে টমেটো তুলে এনেছি।
কয়েকটা একেবারে কাঁচা টমেটো রয়েছে, একটু খারাপ রয়েছে, কেটে বাদ দেব। আর এগুলো নয় কাঁচা নয় পাকা, মানে একেবারে রায়া হয়ে গেছে। তো এই টমেটোতে যদি ভর্তা করে খাওয়া যায় তাহলে দারুণ লাগে। শীতকাল চলে যাচ্ছে বন্ধুরা, কাঁচা টমেটোর ভর্তা করে খান, ভীষণ সুন্দর লাগে। আজ আমি ভর্তা করব বলে সমস্ত রেডি করেছি। বাগান থেকে কয়েকটা টমেটোও তুলে নিয়ে চলে এসেছি। এগুলো নয় পাকা নয় কাঁচা, কাঁচাও নয় আবার পাকাও নয়, আর কয়েকটা একেবারেই কাঁচা রয়েছে। তো দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি কাঁচা টমেটোর ভর্তাটা বানাই। এই দেখুন, আমি এইভাবে দুফালি করে নেব। যাদের বাড়িতে গাছ আছে টমেটোর, তারা গাছ থেকে তুলে এনে করতে পারেন, আর যাদের বাড়িতে গাছ নেই তারা কিনেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু শীতকালে এই রেসিপিটা একবার না খেলে আফসোসই থেকে যায় বন্ধুরা। আপনারা ট্রাই করুন একবার, আর কেমন হয়েছে আমাকে অবশ্য জানাবেন, ভীষণ ভালো লাগে। আমি এইভাবে দুফালি করে সব টমেটোগুলো কেটে নেব। এই দেখুন বন্ধুরা, দুফালি করে সব টমেটোগুলো কেটে নিয়েছি। এগুলো নয় পাকা নয় কাঁচা টমেটো রয়েছে, কয়েকটা কাঁচা টমেটো রয়েছে। এই নয় পাকা নয় কাঁচা টমেটোতে করলে বেশি ভালো লাগে ভর্তাটা। তো আপনাদের কাছে যেমনই থাকবে তেমনই করবেন। এইভাবে কেটে নিয়েছি। এর পরের স্টেপ হচ্ছে, এই দেখুন, উনানে একটা কড়াইও বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপরে অল্প তেল দিয়ে টমেটোগুলো ভেজে নেব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরমও হয়ে গেছে। আমি এই পর্যায়ে দেখুন বন্ধুরা, খুব বেশি তেল না দিয়ে খুব অল্পই তেল দিয়েছি। তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে, এর দ্বারা বোঝা যাচ্ছে তেলটাও বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা আঁচে টমেটোগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। এই দেখুন, এইভাবে দিয়ে দিয়েছি। আরও কিছুটা পরিমাণ থেকে গেছে, আবার সেকেন্ড বার এইগুলোকে ভেজে নেব। একসাথে সবগুলো করলাম না, একটা ঢাকনা চাপিয়ে দিলাম। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যায় ওই জন্য আমি একটা ঢাকনা চাপিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এক এক করে, এই দেখুন হালকা লালচে হয়ে যাচ্ছে, মানে ভালোভাবে কুক হয়ে যাচ্ছে। এইভাবে সব টমেটোগুলোকে একবার নাড়াচাড়া করে নেব। এক দিকটা বেশ ভালোভাবে হয়ে গেছে, অন্য দিকটা আমি নেড়ে দিচ্ছি।
ঢাকনাটা খুলে নিয়েছি বন্ধুরা। এই দেখুন, একেবারে ভালোভাবে কুক হয়ে গেছে। যেগুলো একটু নয় কাঁচা নয় পাকা, সেগুলো একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। আর যেটা কাঁচা সেটা একটু বাকি আছে, আর কিছু সময় রাখবো কড়াইতে, তারপর তুলে নেব। এইভাবে একটু ভেজে নিতে হবে কাঁচা টমেটোগুলো, এইভাবে ভেজে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন, আর কাঁচাগুলো কড়াইতে আছে, আর একটু বাকি আছে। আবার আমি নাড়াচাড়া করে দিলাম একটু। শীতকালে কাঁচা টমেটো ভর্তা একবার দুবার না খেলে মনটা কেমন লাগে। অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে কাঁচা টমেটোর ভর্তা। এই দেখুন বন্ধুরা, সব টমেটোকে এইভাবে ভেজে নিয়েছি। হালকা পোড়া পোড়া হলে তবেই খুব ভালো লাগে, ভর্তার টেস্টটা ভীষণ ভালো আসে। এইভাবে হালকাভাবে একটু পোড়া পোড়া করে নেবেন ভাজার সময়, তাহলে একটা দারুণ সুন্দর স্মেল আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। টমেটোগুলো তো সমস্ত ভেজে নিয়েছি দুফালি করে। আর এই দেখুন, টমেটো ভর্তা করার জন্য আমি একটা আলু সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আপনারাও একটা আলু দেবেন, টমেটোর পরিমাণ অনুসারে একটা আলু দেবেন, তাহলে খেতে বেশ টাইট টাইট ভাব আসবে, ভর্তাটা খেতে দারুণ লাগবে। আর এই দেখুন, এক মুঠো ধনে পাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই দেখুন, কাঁচের বাটির এক বাটি আমি নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, আপনারা ব্যবহার করতে পারেন কিংবা নাও পারেন, কিন্তু হাতের কাছে যদি থাকে তাহলে এই ভর্তাতে মটরশুঁটি ব্যবহার করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর মটরশুঁটির উপকারিতাটা তো আপনারা সকলেই জানেন। আর অল্প কয়েক কোয়া রসুন ছাড়িয়ে রেখেছি, ভেজে নেব। আর এই দেখুন, দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো প্রথমত আমি কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। এখন রসুনগুলো খালি কড়াই ভেজে নেব, কোনো তেল ব্যবহার করব না। এখন এমনি হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনটা হালকা লালচে হয়েছে, হালকা আঁচ ধরেছে। শুকনো কড়াইতে আমি ভেজে নিলাম। আপনারা চাইলে তেল অল্প দিয়েও ভাজতে পারেন। আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এটা শিলনোড়া থেকে হালকা করে একটু থেতো করে আনবো, তারপরে ভর্তা বানাবো। এরপরে আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা অল্প তেল দিয়ে ভেজে নেব। যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কা দিয়ে যদি ভর্তা বানানো যায় তাহলে বেশ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে।
লঙ্কা ভাজার সময় অল্প যদি লবণ দেওয়া হয় তাহলে লঙ্কা ভাজাটা বেশ অনেক সময় মচমচে থাকে। অল্প লবণ দিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এক বাটি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা ভেজে নেব। মটরশুঁটিগুলোকে হালকা আঁচে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মটরশুঁটি সিদ্ধ না হলে কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না ভর্তাটা। তাই হালকা আঁচে বসিয়ে বসিয়ে অল্প তেল দিয়ে একেবারে ভালোভাবে যাতে কুক হয়ে যায় সেই চেষ্টা করছি। এইভাবে করতে হবে, নাহলে মটরশুঁটি কাঁচা থেকে গেলে ভালো লাগবে না ভর্তাটা। সমস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও একটু কুক হয়ে যাবে। ভর্তাতে একটু কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়ে মাখলে বেশ ভালো লাগবে খেতে। কিন্তু আপনাদের সুবিধে মতো করবেন। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আমি দুটোই দেবো, কিন্তু আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। কিন্তু যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কা দিয়ে মাখলে ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। আপনাদের সুবিধে মতো করবেন। মটরশুঁটিটা এখন হোক, কুক হতে একটু বাকি রয়েছে, তত সময় আমি এদিকে দেখুন বন্ধুরা, টমেটোগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার যে জিনিসটা করতে হবে, এই দেখুন, এইভাবে উপরের একটা পাতলা স্পট থাকে, এই স্পটটা কিন্তু খুলে দিতে হবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন একেবারে নরম হয়ে গেছে। এই যে পাতলা একটা আঁশ থাকে, এই আঁশটাকে তুলে ফেলে দিতে হবে। এইভাবে সবগুলোর কিন্তু আমি উপরের আঁশটাকে এইভাবে টেনে নিলেই খুলে যাবে। ভালোভাবে কুক হয়ে নরম হয়ে গেছে। এই দেখুন, এইটা খুলে ফেলে দিতে হবে। মটরশুঁটিগুলো বেশ ভালোভাবে হয়ে গেছে, কুক হয়ে গেছে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, সমস্ত প্রিপারেশান একেবারে রেডি হয়ে গেছে। উপরের খোসাটা এই তো আমি ছাড়িয়ে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ধনেপাতা কেটে নিয়েছি, মটরশুঁটিটা সিদ্ধ করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও মটরশুঁটির সাথে ভেজে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি, রসুনটা যে হালকা করে শুকনো খোলায় ভেজেছিলাম সেটা একটু থেতো করে নিয়ে চলে এসেছি, আর সরষা তেল তো রয়েছে। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার ভর্তাটা বানাবো। এই দেখুন বন্ধুরা, আমার ননদ ভর্তাটা মাখছে। ও ভর্তা মাখতে ভীষণ ভালো পারে, ও সবসময় যে কোনো ভর্তা মাখিয়ে থাকে আর আমরা খেয়ে থাকি। তো ভর্তাটা এই যে মাখছে, টমেটোগুলো সমস্ত ভালো করে মাখিয়ে নিচ্ছে হাতের সাহায্যে। টমেটোটা ভালোভাবে ও মেখে নিয়েছে, এরপর আলুটা মাখছে।
কাটিয়া নাকি গোটা?
টমেটোটা মাখা হয়ে গেছে, আলুটাও মাখা হয়ে গেছে। এবার ও লঙ্কাগুলো ভেঙে নিচ্ছে। এত লঙ্কা নিও না, কয়েকটা লঙ্কা রেখে দাও, গোটা দেখে লাগবে পরে। এবার লবণটা দিয়ে দিচ্ছে। লঙ্কা ভাজার সময় আমি কিছুটা পরিমাণ লবণও দিয়েছিলাম, তো সেই অনুসারে দেখে শুনে একটু লবণটা দিতে হবে। এবার কাঁচা লঙ্কা দুটো মেখে নাও। এবার পেঁয়াজটা নিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ভাগ্নি এসেছে, আমার ভাগ্নিও বসেছে আমার ননদের পাশে। এবার মটরশুঁটিটা দিয়ে দিল, ভেজে রেখেছিলাম। মটরশুঁটিটা মশলার সাথেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার সব কিছু একসাথে আলু, টমেটো, এবার হালকা থেতো করে রেখেছিলাম 4-5 কোয়া রসুন, রসুনটাও দিয়ে দিল।
এবার ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ধনে পাতাটা, ধনে পাতাটা অ্যাড করে দেব। আর একটু লবণ দিয়ে দাও, হ্যাঁ একটু লবণ দিয়ে দিলে টেস্টটা ভালো আসবে। এইভাবে যদি ভর্তা বানিয়ে খাওয়া যায় বন্ধুরা, শীতকালে আর আফসোস হবে না। কাঁচা টমেটো কি আধা পাকা নয় পাকা নয় কাঁচা টমেটো দিয়ে যদি এইভাবে ভর্তা বানিয়ে খাওয়া যায় আর কিছুই লাগবে না, ভাতের সাথে এটাই যথেষ্ট। মশলাগুলো একসাথেও মাখিয়ে নিচ্ছি, দারুণ টেস্টি হয় বন্ধুরা। এই সিজনে ট্রাই করে দেখবেন। আর ছোট্ট ইউটিউবারের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য।
সব পরীক্ষা শেষ এবারে।
ভর্তাটা ওর একেবারেই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখুন কতটা লোভনীয় হয়েছে, ভীষণ টেস্টি।
ও
আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই দেখুন বন্ধুরা, কাঁচা পাকা টমেটোর ভর্তাটা একেবারেই রেডি হয়ে গেছে। তো শীতকালে এইভাবে যদি ভর্তা বানিয়ে না খাওয়া হয় তাহলে আফসোসই থেকে যাবে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর হয়। কাঁচা টমেটোর ভর্তা অদ্ভুত সুন্দর লাগে। দুটো লঙ্কা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে না ব্যবহার করতে পারেন। এই দেখুন কাঁচা টমেটোর ভর্তাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। মটরশুঁটি দিয়ে বানিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ছোট থেকে বড় সবাই এটা খেতে ভীষণ ভালোবাসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট ইউটিউবারের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, ফ্রেন্ডসদের মধ্যে আর ফ্যামিলির মধ্যে সবার মধ্যে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। আজ তাহলে আসি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, নমস্কার।
মাছ পরে কিন্তু কেমন টাইম পড়ছে। অল্প তো।
খুব সুন্দর হয়েছে গো বৌদি, সত্যিকারে খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।